সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুর মেঘনা নদীতে ঘুরতে এসে সেই প্রবাসীর স্ত্রী নিখোঁজ হওয়ার পর দুদিন পর কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে দৌলতখান এলাকা থেকে। এই মাত্র কিন্তু সেই দৌলতখান এলাকা থেকে স্পিড বোট যোগে সেই লাশ নিয়ে আসা হয়েছে। জানেন যে এক মাস পূর্বে তাদের বিয়ে হয়েছিল সেই কোরিয়ান প্রবাসী নাইম খানের সাথে। তারা পাঁচজন মিলে চাঁদপুর বড় স্টেশন এলাকায় ঘুরতে এসেছিল। এমনকি সেখান থেকে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ঘুরতে গিয়েছিল এমনকি তিন নদী মোহনায়, সেখানে নৌকাডুবির ঘটনা ঘটেছে। এমনকি সেখানে দুইজন কিন্তু নিখোঁজ হয়েছে। সেই নববধূ ফাহিমা আক্তার, তার সাথে কিন্তু সেতু আক্তার, তিনি ব্র্যাকে চাকরি করেন। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন তার পরিবারের স্বজনরা এখানে রয়েছে। আমরা সরাসরি যুক্ত করছি আইএনএন টিভির মাধ্যমে। প্রচণ্ড গন্ধ বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সকলে এখানে রয়েছে। সেই দুদিন পর সেই লাশ কিন্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। এই মাত্র স্পিড বোটে দেখতে পাচ্ছেন, স্পিড বোটে নিয়ে আসা হয়েছে। এমনকি সেই স্পিড বোটে দৌলতখান থেকে সেই লাশ পাওয়া গেছে। দৌলতখান, এই চাঁদপুরে নৌকাডুবির ঘটনা ঘটলেও সেই লাশ দুদিন পরে পাওয়া গিয়েছে দৌলতখানে। এর আগে কিন্তু আমরা সংবাদ প্রচার করেছিলাম, সেই সংবাদের প্রেক্ষিতে আসলে এই দৌলতখান এলাকায় সেই লাশ ভাসতে দেখে নৌ পুলিশকে জানিয়েছিল। এমনকি নৌ পুলিশ দৌলতখান উদ্ধার করার পর সেই তথ্য দিয়েছে চাঁদপুরের নৌ থানায়। এমনকি নৌ থানা তথ্য দেওয়ার পর পর, হ্যাঁ, নৌ থানা তথ্য দেওয়ার পর পর এই যে নৌ থানা তথ্য দেওয়ার পর পর কিন্তু এই যে আমরা জানবো এই যে স্পিড বোটের ড্রাইভার, এই লাশটা কোন জায়গা থেকে পাইছে বলেন?
লাশ পাইছি দৌলতখান।
আচ্ছা, কি অবস্থা ছিল?
লাশটা ছিল লেগা উল্টিয়া শুয়া ইয়া, এই একটা বিলের ভিতরে পাওয়া গেছে।
আচ্ছা, আচ্ছা, পরে সেখান থেকে কি আপনি যে আনছেন নাকি?
যে ওনাদের গার্জিয়ান সহিত গিয়ে আমরা উদ্ধার করে আনছি।
স্পিড বোটের ড্রাইভার?
জি।
আচ্ছা, এই লাশ চাঁদপুর বড় স্টেশন এলাকায় নিখোঁজ হয়েছে, এই তো?
জি।
আচ্ছা, তো এই যে কতক্ষণ সময় লাগছে আসতে?
আমাদের আসতে লাগছে লেগা 2 ঘন্টার উপরে লাগছে প্রায়। নদীতে ঢেউ ছিল অনেক।
প্রচন্ড কি গন্ধ বইছে, মানে এত দুর্গন্ধ কেন?
না, না, এত দুর্গন্ধ, হালকা হালকা একটু গন্ধ আছে।
আচ্ছা, আচ্ছা, তার পরিবারের স্বজনরা গেছে নাকি? জি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সেই লাশ কিন্তু নিয়ে আসা হয়েছে। এমনকি এখন তাদের বাড়ি হচ্ছে মতলব দক্ষিণ উত্তরে, ছেলের বাড়ি আছে যে নাইম খান, যেই নাইম খানের বাড়ি হচ্ছে মতলব দক্ষিণে, এমনকি যে নববধূ, সেই নববধূর বাড়ি হচ্ছে মতলব উত্তরে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র স্পিড বোটে নিয়ে আসা হয়েছে। এখনও কিন্তু সেতু আক্তারের মৃতদেহ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু এই যে ফাহিমা আক্তার, তার বিয়ে হয়েছিল এক মাস পূর্বে, এমনকি সেই নববধূ ঘুরতে এসে তার চিরতরে চলে গেল। পরিবারের স্বজনদের মাঝে আহাজারি। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখানে রয়েছে, সকলেই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, ওনাকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা করছি। আর দেখতে পাচ্ছি স্পিড বোটে এখানে অনেক মানুষ এসেছে। আপনারা কি স্পিড বোটে আসছেন? আপনারা স্পিড বোটে আসছেন? আচ্ছা, এই আপনারা কিভাবে লাশটা, আপনার কি হয়, কোনো আত্মীয় স্বজন?
আমার ভাতিজি।
ভাতিজি?
জি।
তার বাড়ি কোথায়?
মাথাভাঙ্গা, মোহনপুর।
মোহনপুরে?
জি।
বিয়ে হয়েছে এক মাস আগে?
হ্যাঁ, এক মাস।
এক মাস পূর্বে, না?
জি।
তা ঘুরতে আইসেই নিখোঁজ?
জি।
আচ্ছা, আচ্ছা, আর যে সেতু আক্তার যে নিখোঁজ হলে তারা কি হবে?
ওনারা আমাদের কিছু লাগে না, এক ট্রলারে ঘুরতে গেছিল।
না, না, ওই যে নাইম খানের আত্মীয় হয়।
ওটা তো আমি সঠিক বলতে পারবো না, আমি যেটা জানি এটাই।
আচ্ছা, তো আপনারা কখন গেছেন?
আমরা এখান থেকে বাড়িছি করা 3:30, 3:45টার দিকে।
3:45টায় না?
জি।
তো এই যে যেই নাইম খান তো উদ্ধার হয়েছে, তার অবস্থা এখন কিরকম?
হ্যাঁ, আছে একটু মোটামুটি, আগে তো একটু ভালো আছে।
তো আছে নাকি এখানে?
না, এখানে নাই।
এখানে নাই।
না।
তো এখন লাশ কি নিয়ে যাবেন?
হ্যাঁ, জি।
তো এই যে তার বিয়ে তো এক মাস আগে হইলো, তাই না?
জি।
তো এখন তো পরিবারের মাঝে শোকের মাতম বইছে, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে আসলে খুবই দুঃখজনক ঘটনা।
জি, নাকি? জি।
চাঁদপুরে মেঘনা নদীতে আসলে তিন নদী মোহনা, পদ্মা মেঘনা ডাকাতিয়া, সেই পদ্মা মেঘনা ডাকাতিয়া ঘূর্ণিঝড়ে, ঘূর্ণিঝড়ে।
কথাটা হইলো, আমি এই চাঁদপুর এই যে ছোট ছোট ট্রলারগুলো, এগুলোর কোনো বয়া ছিল না, কোনো লাইফ জ্যাকেট ছিল না।
জি, জি ভাই, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
আমি পরশুদিন যখন এই ঘটনা হয়, ঘটনার পর আমি যখন আসি, আমি এখানে চিল্লাচিল্লি করছি। আর যে ড্রাইভারটা ছিল, ওই ড্রাইভারটারে আমি ডাকতে চাইছি, ও পলায় রইছে, বুঝছেন, ও আসে না। ওর সাথে আমি জানতে চাইছিলাম যে কেন সে লাইফ জ্যাকেট কিংবা বয়া রাখে নাই, ঠিক আছে? আর এই যে এখানে যে অনুমোদন দিছে ছোট ছোট ট্রলারগুলো ওদিকে যাওয়ার কেন অনুমোদন দিছে? কারণ ওই জায়গাটা হচ্ছে, মোহনাটা হচ্ছে গুন্ডা একটা জায়গা। এই জায়গাটা কেন ওখানে এই ছোট ছোট ট্রলারগুলো যাইতে দেয়? আজকে আমার ভাইস্তি গেছে, কালকে আরেকজনের সন্তান যাবে, পরশুদিন আরেকজনের যাবে। কেন এই অনুমোদনটা দেয় এরকম ছোট ছোট ট্রলারগুলো ওখানে যাওয়ার জন্য, এই মোহনা যাওয়ার জন্য? আমি বিনীত অনুরোধ করি আপনাদের কাছে, যেন এই ছোট ট্রলারগুলো ওখানে যাইতে না দেয়। আজকে আমার গেছে, আর কারো যাতে না যায়। আমি আপনাদের কাছে অনুরোধ করি, এখানেও যারা আছেন সবার কাছে অনুরোধ করি, ভাইয়েরা, আপনাদেরও ছেলে মেয়ে আছে, সন্তান আছে, আপনারা এই ছোট ছোট ট্রলারগুলো ওখানে যাইতে দিবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, বিশেষভাবে অনুরোধ। কারণ আজকে সবাই আমার ভাই বেরাদার, সবাই ভাই, সবাই আত্মীয় স্বজন, কারো বুক যাতে খালি না হয়। আমি সবাই একটু হুঁশিয়ার করে দিয়ে গেলাম ভাই। আর আপনারা একটু সবসময় খেয়াল রাখবেন, এখানে যতগুলো ট্রলার আছে, বয়া এবং লাইফ জ্যাকেট যদি না থাকে তার শাস্তি দিবেন আপনারা ধইরা। দরকারে সাংবাদিক আছে, পুলিশ ভাইরা আছে, তাদের সাথে আলাপ করে তাদেরকে শাস্তি দিবেন।